HSC পঁচিশের সায়েন্সের বাচ্চারা, তোমাদের চোখের সামনে হলো HSC পঁচিশ। তোমাদের এই শেষ মুহূর্তে এসে পড়াশোনা করার সময় শেষ, এখন তোমাদের শুরু হচ্ছে রিভিশন ফেজ। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যা আছে, এতদিন যা পড়াশোনা করছো, পড়াশোনা নতুন করে পড়াশোনা করার সময় শেষ হয়ে গেছে। এখন তোমাদের উচিত রেগুলার প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদের এই পড়াশোনা কোথায় কোথায় ঘাটতি রয়ে গেছে সেগুলোকে পূরণ করা। অর্থাৎ তোমাদের এখন সময় হলো নিজের প্রস্তুতিকে আরও ইমপ্রুভ করা এবং ফাইনাল করা। ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখে কিউজি টেস্ট তোমাদের জন্য নিয়ে আসলো আমাদের HSC twenty five final revision science exam batch, যেখানে একজন সায়েন্সের শিক্ষার্থী তার কমপ্লিট প্রিপারেশনকে যাচাই করতে পারবে। তাহলে আমরা কীভাবে তোমাদেরকে হেল্প করব? প্রথমত আমরা সিলেক্ট করেছি হলো তিন হাজার পাঁচশো প্লাস টোটাল কোশ্চেন। এগুলো কোশ্চেন ব্যাংক থেকে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিভিন্ন রেপুটেড কলেজের কোশ্চেন থেকে শুধুমাত্র কমন আসবেই এই টাইপের কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করেছি। দেন সেগুলোকে সাজিয়েছি আমরা টোটাল একশো পনেরো প্লাস টোটাল এক্সাম সেট। অর্থাৎ একজন শিক্ষার্থী ঘরে বসে এই একশো পনেরো প্লাস এক্সাম সেট যদি সলভ করতে পারে, তাহলে তার একটা কমপ্লিট আইডিয়া হবে যা তার টোটাল প্রিপারেশনের কোথায় কোথায় ঘাটতি রয়েছে, কোথায় কোথায় একটু স্ট্রেংথ রয়েছে, কোথায় কোথায় শেষ মুহূর্তে এসে একটু বেশি ফোকাস দেওয়া প্রয়োজন, এই বিষয়গুলো তার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের কথা চিন্তা করে এই শেষ মুহূর্তে এই কোর্সটার প্রাইস রাখা হয়েছে মাত্র নিরানব্বই টাকা। অর্থাৎ তোমরা খুব ইজিলি এবং খুবই স্বল্প মূল্যে তোমাদের প্রিপারেশনকে শেষ মুহূর্তে যাচাই করতে পারবে। ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই।